এইবারের ভিডিওটা হচ্ছে মৌকে নিয়ে। কালকে একটা মৌয়ের কমিউনিটি পোস্ট দেখলাম, তারপরে আমি ভিডিও করিনি। তো সেখানে Mou অনেক প্রশ্ন Mou করলো। বিয়ে একটা শব্দ, হ্যাঁ, একজন ক্যান্সার সার্ভাইভারের পক্ষে স্বাভাবিকভাবে মা হওয়াটা অসম্ভব ব্যাপার বা প্রবলেমেটিক। ক্যান্সার সার্ভাইভার না, আজকালকার দিনে অনেক মেয়েরই পিসিওডির প্রবলেম, পিরিয়ডের প্রবলেম, সিস্টের প্রবলেম, এন্ডোমেট্রিওসিসের প্রবলেম প্রচণ্ড বেশি, ঠিক আছে? তো বিয়ের সার্থকতা কি মা হওয়ার মাঝে, বা বিয়েটার মূল লক্ষ্য কি শুধু মাতৃত্বে? হ্যাঁ, আমরাই বলি নারীর অস্তিত্ব মিশে আছে তার মাতৃত্বের মাঝে, essence of woman lies in her motherhood, এরকম ব্লা ব্লা অনেক কিছু বলি। আমরা যখন জ্ঞান দিতে বসি, জ্ঞানের কথা আমরা অনেকেই অনেক কিছু বলতে পারি, কিন্তু বিশ্বাস করো বিয়ের মূল শব্দটা হচ্ছে দুটো মানুষের মনের মেলবন্ধন। সেটা অবশ্যই শরীর থাকে, হুম, আর সেই ভালোবাসার জায়গাটা একটা আকৃতি নেয় একটা বাচ্চা জন্ম দিয়ে। বা মানুষে বলে দুজন মানুষের মাঝে communication bridge, gap, bridge. Bridge আমরা কখন তৈরি করি বলতো? নদীর পাড়ে আমরা দুটো একটা ব্রিজ, এই নদীর এই মুখ থেকে সেই মুখ জড়িয়ে দেওয়ার জন্য, ব্রিজের জন্য একটা বাচ্চার দরকার, যে হ্যাঁ একটা বাচ্চাটা হাসছে খেলছে দুজনের মাঝে। তার থেকে বড় কথা হচ্ছে আমাদের পৃথিবীটাকে আগে চলিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাই তো? যে নেক্সট জেনারেশন আসছে, আমাদের ধর্মে যেরকম অনেক রকম মৃত্যুর পর অনেক রকম ওই কি প্রদীপ জ্বালানো, শ্রাদ্ধ করা, এইসব নানা কারণের জন্য নেক্সট জেনারেশন চাই। তো নেক্সট জেনারেশন তো আজকাল সিঙ্গেল চাইল্ডে, সেখানে মেয়েও হয়। আচ্ছা, আজকালকার মেয়েদেরকেও সমস্ত রকম রাইটসগুলি দেওয়া হয় যেগুলি আগে ছিল না। আগে শুধু ছেলে হলেই সব কাজ করতে পারতো, মা বাবা মারা গেলে। তাহলে দুটো মানুষের মাঝে যদি সম্পূর্ণভাবে মানসিকভাবে মেল বন্ধন থাকে, দুটো মানুষের কাছে বন্ধুত্ব যদি কোনো কম না কমই না হয়, তাহলে বাচ্চাটা কি ব্রিজ গঠন করার জন্য দরকার আছে? না, একদমই না। বাচ্চা অবশ্যই একটা ভালো লাগা, ছোট্ট একটা শিশু ঘরের মধ্যে হামাগুড়ি দিচ্ছে, কথা বলছে, বাচ্চাটার সাথে সাথে আমরা মা বাবারাও বড় হই, মা বাবারা বড় হই। কিন্তু সেখানে দাঁড়িয়ে দেখো বাচ্চাটা, আমরা আগেরকার দিনের আমাদের বাচ্চার কেন দরকার ছিল? শেষ বয়সের লাঠি, মরে গেলে পরে শ্রাদ্ধ, হুম, অস্থিতে জল, ব্লা ব্লা অনেক কিছু। শেষ বয়সের লাঠিটা এখন একটু কমই, কারণ কোনো গ্যারান্টি নেই সন্তান আমাদের শেষ বয়স দেখবে বলে, কোনো গ্যারান্টি নেই আমাদের শেষ বয়সটা ওল্ড এজ হোমে কাটবে না বলে। আর রইল বাকি মরে যাওয়ার পর অস্থি বিসর্জন, মরে যাওয়ার পর শ্রাদ্ধ। থাকতেই যখন আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে সম্মান করে না, ভালোভাবে রাখে না, অসুখ বিসুখ হলে চিকিৎসা করে না, মরার পর কি করলো কি করলো না দেখে কি লাভ আছে? নেই।
আর দুটো মানুষ একটা সংসার গড়ে ওঠে, মেনলি দুটো মানুষ, স্বামী স্ত্রী, সাথে তার ছেলের বাড়ির মা বাবা থাকে, ভাই বোন থাকে, মেয়ের বাড়ির মা বাবা থাকে, ভাই বোন, মানে দুটো পরিবারেরও মিলন হয়। বিয়ে মানে শুধু মানুষের মিলন না, দুটো পরিবারের মিলন হয়। তো পরিবারের মিলনটা আজকাল একটু কমই হয়, কারণ দূরে দূরে বিয়ে হয়ে গেলে তো সেই চান্স থাকে না। দূরে দূরে মিল বিয়ে না হলেও কালচারাল বন্ডিং অনেক সময় হয় না, অনেক কিছু ব্লা ব্লা। আবার অনেক আজকালকার বেশিরভাগ পরিবারের এক ছেলে এক মেয়ে, তাহলে পরিবার বলতে ছেলের মা বাবা মেয়ের মা বাবা, তাই তো? তো ছেলের মা বাবা মেয়ের বাবার মধ্যে কেউ যদি চলে যায় উপরে, তাহলে সেখানেও একটা ছোট্ট পরিবারই হয়ে রয়ে গেল, নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে রয়ে গেল। তো সেখানে Mou, তুমি টায়ার্ড হয়ে যাচ্ছ, অসুস্থতা, এই আইভিএফটা একটা হার্ড প্রসিডিওর, তার উপরে তোমার আইভিএফ তুমি মধ্যে একবার বা দুবার হয়তো করিয়েছো, সেটা হয়তো সফলতা তুমি পাচ্ছ না। ধীরে ধীরে তোমার শরীর, শরীর থেকে বেশি মানুষের মনটা দুর্বল হয়ে যায়। যে কোনো ব্যাপার, একটা যে কোনো পরীক্ষা, যে কোনো চাকরির ইন্টারভিউ যখন মানুষ দেয়, একবার হলো না, দ্বিতীয়বার হলো না, তৃতীয়বার যখন না হয়, তখন মানুষের মনটা দুর্বল হয়, আর আমার জীবনে কি আছে নাকি। কোনো মেয়ের বিয়ে আলাপ হচ্ছে না, বিয়ে হচ্ছে, আলাপ আসছে হচ্ছে না, তখন সেই মেয়ের মা বাবার মন খারাপ হয়ে যেত। এখন তো এতটা প্রয়োজন পড়ে না, কারণ এখন সবাই লাভ ম্যারেজের জমানায় চলে এসেছে। কিন্তু আগে এটা ছিল, কবে যে বিয়ে হবে, আলাপ আসছে না, হচ্ছে না, বা যেই বাড়িতে একটু বেশি বয়স্ক মেয়ে থাকে, পাড়ার লোকরাও মোটামুটি কথা বলতে শুরু করে দেয়, এবং সেই মা বাবাদেরও একটা হেডেক থাকে যে কবে হবে, কবে হবে, কবে হবে বিয়ে। হুম তো সেখানে আইভিএফ নামক একটা প্রসিডিউর, তুমি যাচ্ছ তোমার ভবিষ্যতের জন্য, ফিউচারের জন্য, সেটা যদি তোমার শরীরটা একদমই খারাপ হয়ে যায়, সেটা কি করার খুব দরকার আছে? লতা মঙ্গেশকরের কিন্তু বিয়েও হয়নি, মাও হননি। মহাশ্বেতা দেবী বিয়েও হয়নি, মাও হয়নি। মাদার টেরেসা অনেকের মা হয়েছিলেন, কিন্তু নিজের বায়োলজিক্যাল মাদার হতে পারেনি, ঠিক আছে? এমন ভুরি ভুরি আছে যারা বড় বড় লিডাররা বিশেষ করে এরা সংসার করে না পার্টির কাজের জন্য। হিরোইনরা আছে সংসার করে না, অনেক হিরোইন আছে যারা মা হতে পারেনি, সায়রা বানুর মতো নায়িকারা মা হতে পারেনি। আচ্ছা, ইউটিউব জগতে আমাদের গৌরিকাদি ক্যানভাসের সাধন সাথী, সাথী যখন ডাইরেক্ট বলে দিস তোমরা কেউ আমাকে আর মা হওয়ার আশীর্বাদ কোনোদিনও করো না। ইউটিউবার তো এরকম প্রচুর আছে, ইউটিউবার দেশে বিদেশে প্রচুর আছে। মা হওয়াটা প্রত্যেক মেয়ের একটা চাহাত, একটা আকর্ষণ থাকে। অন্যরা মা হচ্ছে, আগেকার দিনে ছিল ওই মা যা না হয় তার অনেক কথা শুনতে লাগতো, এখনকার দিন তো এগুলো নেই। এখন আমরা অনেকটাই উন্নত হয়ে গেছি, আমাদের এখন চিন্তা নেই আমি মরলে পরে আমার ছেলে শ্রাদ্ধ করবে না করবে না, কোনো টেনশন নেই। হ্যাঁ, শেষ বয়সে ছেলে মেয়ে দেখবে কি দেখবে না, না না না, ওল্ড এজ হোম আছে, এটা অনেক বেটার। সামনে রেখে অযত্ন করার থেকে, সামনে রেখে অসম্মান করার থেকে আমি যদি ওল্ড এজ হোমে থাকি, সেটা আমার মনে হয় অনেক বেটার আপডেট।
তো সেখানে আমি যদি একটা আইভিএফ করতে করতে অসুস্থ একদম হয়ে যাই, তারপরে যদি সত্যি সত্যি আমি মা হই, কিন্তু মা তো আমি হয়ে গেলাম, কিন্তু বাচ্চাটা সেভাবে যত্ন নিতে পারলাম না, কারণ আমার শরীরটা পুরো ভেঙে গেছে। এটা কি খুব বুদ্ধিমাত্রির কাজ? নিশ্চয়ই না, নিশ্চয়ই না। তুমি তো চেষ্টা করেছো, যদি বুঝতাম যে তুমি চেষ্টা করোনি, তুমি বড় জায়গায় গিয়ে চিকিৎসা করাওনি, তুমি তোমার বাড়ি ঘর, তোমার একটা দোকান কিনেছিলে, মানে ভাড়া নিয়েছিলে, সব কিছু ছেড়ে এসেছো শুধুমাত্র মাতৃত্বের স্বাদ অনুভব করার জন্য। চেষ্টার দিকে কোনো ত্রুটি রাখোনি। তারপরও তুমি যদি হতে না পারো, যদি ঈশ্বর না চান, ঈশ্বরের হাত আগে আমাদের কারো চলে না, তোমার এখনও সময় আছে, বাট তারপর যদি ঈশ্বর না চান, সেখান সেখানটা দাঁড়িয়ে হয়তো আমরা কিছু করতে পারি না, ঠিক আছে? কিন্তু মাতৃত্ব জিনিসটা ফিল করার জন্য, মমতাটা ফিল করার জন্য তোমার কাছে কিন্তু গুটুন আছে, যাকে তুমি তোমার সমস্ত স্নেহ দিয়ে ভালোবাসো, দেখা যায়, বোঝা যায়। কিন্তু তোমার যদি হেলথটা চলে যায়, শরীরটা খারাপ হয়ে যায়, না তো তুমি ভালো করে তুমি বলছো না ভিডিও দিতে পারছো না, ভিডিও করতে পারবে না, বিজনেসটা করতে পারবে না, আর অবশ্যই তুমি প্রচণ্ড পরিশ্রম করছো, মোটামুটি প্রত্যেক দিন তুমি লাইভ করছো, প্রতিটা দিন লাইভে আসছো, লাইভ করা তো লাইভ করা না, সেই অর্ডারগুলি নেওয়া হয়, বুকিং করা হয়, ডিসপ্যাচ করা হয়, প্রচুর কাজ থাকে। তো প্রতিদিন ব্লগিং করা, তারপরে লাইভ করা, লাইভের পরে বুকিং করা, এগুলো অনেকটা হার্ডওয়ার্ক, অনেকটা হার্ডওয়ার্ক। তার উপরে চলছে বডির উপরে নানা রকম টেস্ট, আইভিএফ তো একটা টেস্টিং প্রসিডিউর, সেটা শরীরের দোষ কি বলো? শরীরের তো কোনো দোষ নেই। তার থেকেও বড় কথা, তুমি তোমার মনটাকে ভাঙবে না, মনকে বলবে যে আমি পারবো, হবে, আমি করতে পারবো। এটা অনেক বড় একটা চাহাতে দাঁড়াবে তখন। আর যদি ঠাকুর একদমই না চায়, তাহলে তোমার ভেঙে পড়ার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। অনেক সন্তান আছে মা বাবাকে শেষ বসে দেখে না, ওই রকম মানুষ বলতেই বলে এই ধরনের মানে এইরকম দুষ্টু গোয়াল থেকে শূন্য গোয়াল ভালো। সেটা ভেবে দেখো তাদের থেকে অনেক ভালো আছো। অনেক মা বাবা ছেলেমেয়েরা মানুষের মতো মানুষ হয়েছে, একজন থাকে সিঙ্গাপুর, একজন থাকে আমেরিকা, ওই বছরে দু বছরের পর একবার আসে, ভিডিও কলেই দেখা হয়, সেই সারাদিন রাত্র আমার উপরেই থাকে, এমনও আছে, আমার পাশে আছে এমন, সারাদিন রাত্র মানুষটা কিন্তু একাই আছে, হাজব্যান্ড ছিলেন উনি মারা গেছেন, তাহলে ছেলে মেয়ে নাতি পুতি সব আছে। ওই দুই বছর পরে তাকিয়ে থাকা তীর্থের কাকের মতো কবে বাড়িতে আসবে, নিজের শরীর খারাপ, নিজের অসুস্থতা, নিজের কাছে কথা বলার কোনোটাই স্কোপ নেই। যদি ওরা আসে তখন কথা হবে। হ্যাঁ, ফোনে এরকম হ্যালো হাই সব কিছুই হয়। জ্বর উঠলে পরে ওষুধটা বা জলটা এগিয়ে দেওয়ার মতো কিন্তু লোক নাই, নিজেকে উঠে গিয়ে নিতে লাগে। হ্যাঁ, ওষুধটা ওই ছেলে মেয়ে বড় লোক তো ওই অনলাইন করে দেয়, এসে পৌঁছে যায়, কিন্তু সে জলটা ওষুধটা নিজের হাতেই খেতে লাগে। মাথা ব্যথা করলে পরে নিজের হাতেই কিন্তু বামটা লাগাতে লাগে, কেউ তো লাগিয়ে দেয় না।
না ছেলে, না ছেলের বউ, না মেয়ে, না মেয়ের বর। তাই মনটাকে কখনো খারাপ করবে না। আর ভুরি ভুরি উদাহরণ আছে, অনেক মেয়েরা আজকাল কেরিয়ারের জন্য মা হয় না বা মা হতে চায় না, বা হলেও নিজে বায়োলজিক্যাল মাদার হয় না। আমাদের বিভিন্ন ফিল্ম স্টাররা সারোগেসির দ্বারা মাদার হয়। শিল্পা শেট্টি বলো, করণ জোহরই বলো, এরা সব অন্যের কোখ ভাড়া নেয়, তারপর সেখান থেকে ওরা মাতৃত্বের স্বাদ অনুভব করে, মানে বাচ্চাটাকে পৃথিবীর আলো দেখায়। তো এরাও কিন্তু একটা মাদারহুডের জার্নি, সেই সারোগেসির মাদারটা একটা মাদারহুডের জার্নি, তাই তো? সে হয়তো ন মাস পেটে রাখছে না, কিন্তু তারপরের জার্নিটা, সেই যে গুটি ছোটো বাচ্চাটা আসলো, বমি করলো, ন্যাপি চেঞ্জ করা, রাত্র জাগা, তাদের মাদেরও করতে লাগে, হিরোইনদেরও করতে লাগে, এমন না যে একদম না না করে বড় হয়ে যায়। তো তার জন্য যদি যে শরীরটা, তোমার যে হেলথটা যেটা আছে, এটা যদি খারাপ হয়ে যায়, তাহলে তো অনেক বেশি কষ্টের, তাহলে তোমার কোনো কাজ করতে পারবে না। আর এই কাজগুলি তোমার খুব দরকার তোমার রোজগারের জন্য, অর্থ উপার্জন করার জন্য। তোমার কাছে তোমার দুটো ভাইপো আছে, তোমাকে আমি অনেক আগেই বলেছিলাম, তোমার বাবা কিন্তু চেয়েছিলেন যে ওরা এখানে আসুক, ইন্ডিয়াতে আসা, পড়াশোনা করুক। তুমি পিসি, মাধ্যমিকের পর হ্যাঁ বাংলাদেশের স্টুডেন্টদেরকে অ্যাডমিশন দেওয়া যায়, বিভিন্ন ফর্ম ফিল আপে লেখা থাকে আউট অফ ইন্ডিয়া কোন কান্ট্রি হ্যান ত্যান। তো তুমি পিসি, ওদেরকে ওখান থেকে আনার পর তুমি তাদেরকে তাদেরকে যদি পড়াশোনা করাও, ইলেভেন টুয়েলভ করাও, কলেজ করাও, বাংলাদেশের এরকম প্রচুর স্টুডেন্ট আছে যারা ইন্ডিয়াতে থেকে পড়াশোনা করছে, যাদবপুর ইউনিভার্সিটিতেও আছে যারা পড়াশোনা করছে। পড়াশোনা করে কেউ ব্যাক করে যায়, কেউ পড়াশোনা করে থেকেও যায়। স্টুডেন্টস ভিসাতে আসে, তারপর যদি চাকরি টাকরি পেয়ে যায় তখন ওইখানকার কি বলে এটাকে, সিটিজেনশিপ সারেন্ডার করে দেয়, ইন্ডিয়াতে থেকে যায়। পরে ধীরে ধীরে সাত বছর হয়ে গেলে পরে ইন্ডিয়ার সিটিজেনশিপ পেয়ে যায়। তোমাদের যেই এই যেই সে অ্যাডভোকেট, ওই চিন্ময় দাসের জন্য যিনি লড়ছিলেন বাংলাদেশের সেই অ্যাডভোকেটের জন্য, তার ছেলেও তো ইন্ডিয়ার হয়ে গেছে, ইন্ডিয়ান হয়ে গেছে, তার ছেলেও তো ইন্ডিয়ান নাগরিকত্ব পেয়ে গেছে। হুম, কারণ সেও অনেক আগেই কলেজ লাইফে চলে এসেছিলো। এমন কিছু এক দুজন ইউটিউবার আছে, তাদের হাজব্যান্ডরা পড়তে এসেছিলো, পড়তে আসার পর প্রেম প্রেমে পড়ে গেল, তারপর চাকরি পেয়ে ইন্ডিয়া সেটেল। তাদের ভিডিও আমি দেখেছি, বাংলাদেশের বাড়িতে গেছে, বিয়ের এক বছর পর বউকে নিয়ে গেছে, বধূবরণ এক বছর পরে করেছে, এরকমও তো আছে। কিছুদিন আগে দেখলাম যে ডাক্তার, ইন্ডিয়ার ছেলে বাংলাদেশে ডাক্তারি পড়তে গেছিলো, যাওয়ার পর সেখানে একটা বাংলাদেশি মেয়ের সাথে ভালোবাসা হলো, তারপর সেও ডাক্তার, তারপরে বিয়ে করে চলে আসলো। হ্যাঁ, এবং সেটেল। সেই বাংলাদেশি ডাক্তারটা কিন্তু এখন ইন্ডিয়াতে প্র্যাকটিস করছে। তুমিও তোমার ভাইপোদের যদি নিয়ে আসো ভবিষ্যতে, হ্যাঁ মাধ্যমিক দেওয়ার পর বড় হয়ে যাবে, তো মাছরা থাকতে পারবে, তাহলে তোমারও ভাল লাগবে, ওদেরও ভাল লাগবে, আর ওদেরও একটা সুন্দর একটা আস্থার জায়গা হবে, যেটা কিনা তোমার বাবাও চেয়েছিলেন যে কোনো এক সময় ওরা আসুক, ওরা থাকুক। আর তখন তুমিও মনে করবে বাড়ির মেয়ে হিসাবে, পিসি হিসাবে আমি কিছু কর্তব্য করলাম।
কর্তব্য করলাম। যশোদাও তো কৃষ্ণকে জন্ম দেয়নি, তাই না? দৈবিকের ঘরে জন্মেছিল। যশোদাকে কি আমরা মা বলি না? তাই শুধু যে আমার কোখ থেকে জন্মালেই আমি তার মা হব সেটা না করে কিন্তু ভালোবাসা দিয়েও কিন্তু এইরকম পিসিরা, মাসিরা, কাকিরা অনেক সময় মার জায়গাটা হয়তো পায় না, কিন্তু মার মতো হয়ে যায়। মার জায়গা আমরা কাউকে দিতে পারি না, কিন্তু মার মতো হয়ে যায়। সেরকম তুমিও করবে। তার জন্য যদি মনটাকে ভেঙে ফেলো, শরীরটাকে ভেঙে ফেলো, কারণ এই যে তোমার পোস্টটা দেখলাম, এটা কোথাও না কোথাও একটা যন্ত্রণা, ভেতরের যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা, ভেতরের যন্ত্রণা, হ্যাঁ, একটা কোথাও না কোথাও ডিপ্রেশন কাজ করবে, ভেতরের যন্ত্রণা কাজ করছে, সেটা কিন্তু খুব ভয়ানক। ওই যন্ত্রণাটা কাজ করতে নেই Mou, একদম সে ভাববে না। চিকিৎসা করছো, করে যাও, দুবার আরও দুবার করে দেখো। নিজেকে একদম শেষ করে দিয়ে যে না আমাকে মা হতেই হবে, এটা কোথাও লেখা নেই। এটা বোকারা করে, একদম বোকারা। এমন অনেক লেডি গাইনি ডাক্তারকে আমি দেখেছি, নিজে গাইনিক ডাক্তার, উনি মা হতে পারেননি। দিনের পর দিন মানুষের কোলে বাচ্চা তুলে দিচ্ছে, অথচ নিজে মাতৃত্বের স্বাদ অনুভব করতে পারেনি। আবার অনেকে আছে, এমন ডাক্তারও আছে গাইনিকি, সে বিয়েই করেনি, বিয়েই করেনি, মহিলা বিয়েই করেনি, মাতৃত্বের স্বাদ কী করে পাবে? ভাই বোনকে পড়িয়েছে, ভাই বোনের বাচ্চাকে বড় করছে, হয়ে গেল। তাই আমি কেন মা হতে পারছি না, আমার জন্য কি আমার পরিবার কষ্ট পাচ্ছে কিনা, আমার জন্য না। তুমি যদি অসুস্থ হয়ে যাও কল্লোল অনেক বেশি সাফার করবে। তুমি যদি অসুস্থ হয়ে কল্লোলকে একটা সন্তান দাও এবং তুমি ভীষণ বিছানায় পড়ে গেলে, এর থেকে কষ্ট কিন্তু কিছু হবে না, এর থেকে কষ্ট কিছু হবে না। তাই তুমি তোমার কাজটা চালিয়ে যাও, চিকিৎসা চালিয়ে যাও, কিন্তু মা আমাকে হতেই হবে any how, hook or crook. আর আমি যদি মা হতে না পারি তাহলে বোধহয় আমার সংসারটা এগোলো না, আমার বিয়েটা কোনো ইয়ে হলো না। না, বিয়ে মানে দুটো মানুষের মূল বন্ধন, সাথে পরিবার আছে, মেইন দুটো মানুষ, সোলমেট বলা হয়, আত্মার সাথে যার মিল হয়, আত্মার মিলন। যাকে আমি মনের কথা বলতে পারবো, যে আমাকে বুঝবে, যাকে আমি বুঝবো, আমার রাগ, অভিমান, কষ্ট, দুঃখ সব ওই মানুষটা নিজের মন দিয়ে বোঝার চেষ্টা করবে। খুব সুখের সংসার, খুব টাকা পয়সা, খুব ঘরভর্তি সন্তান, কিন্তু একে অপরকে বুঝলই না, একে অপরকে চিনলই না, একে অপরকে জানলই না। সেই জীবনটা কি খুব বেশি আমাদের কারোর চাহাত হতে পারে যে হ্যাঁ না বাবা বুঝলে বুঝুক, না বুঝলে আমার আমার তো খুব সুখ আছে না। এর থেকে ওই একটা দিনের মানের অর্ধেক অর্ধেক করে খাও, সে অর্ধেক অর্ধেক খাওয়ার মধ্যেও একে অপরের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত যে না এখন সে এটা করছে, এখন সে এটা বলবে, এখন তো এটা কাজ, সে বুঝতে পারছে তোমাকে যে এই কাজটা তোমার ইম্পর্ট্যান্ট, এটা অনেক বেশি মূল্যবান।
অনেক বেশি মূল্যবান। আর তুমি তোমার পাশে কল্লোলের মতো একটা বন্ধু পেয়েছো, কল্লোলের মতো একটা বন্ধু পেয়েছো। আমি সবসময় বলি, আমরা ঐন্দ্রিলাস যে বয়ফ্রেন্ড ছিল সব্যসাচীকে আমরা কত ভালো ভালো কথা বলি, কত লোকে বলে, কিন্তু চোখের সামনে সব্যসাচী কল্লোল। এইরকম একটা ছেলে নিজের বাড়িতে, নিজের ঘরে, নিজের বাবার জন্য এত লোন করার পর এই রোগে বাবা মারা গেছে জানা সত্ত্বেও যাকে ভালোবেসেছে সে এই রোগের রোগী, তাকে গ্রহণ করার মতো সাহস, নির্ভীকতা কজনের আছে? না ছিল রোজগার, না ছিল কিছু, না ছিল কোনো প্রপার্টি, শুধু ভালোবাসার জোরে তোমার মতো, তুমি নিজেকে ক্যান্সার সার্ভাইভার বলছো, শুধু ভালোবাসার জোরে তোমার এই রোগ, এত বড় একটা রোগ আছে জেনেও সে তোমার হাতটা ছেড়ে যায়নি। আর মানুষ সুস্থ বউ অসুস্থ হয়ে গেলে পরে মানে পাত্তা দেয় না, ছেড়ে চলে যায়। কথায় বলে বুড়ো ঘোড়া আর অসুস্থ বউ নাকি কেউ রাখে না। সেখানে তুমি এত বড় একটা রোগের পেশেন্ট হওয়া সত্ত্বেও তোমার স্বামীটা, তোমার বন্ধু বলবো নট স্বামী, তোমার হাতটা ধরেছে, যার কিচ্ছু নেই, যে না লাখ টাকা আছে ভালো করে ফেলবো, আরে হাজার হাজার টাকার ইনকাম আছে, কিচ্ছু ছিল না। ঈশ্বর তোমাদের পাশে দাঁড়িয়েছে, না তুমি আজকে এই জায়গায় পৌঁছতে পারতে না। সেই ঈশ্বরের ঈশ্বরকে ধরেই আজকে এখানে পৌঁছতে পেরেছো। তাই সেই ঈশ্বরকে অবহেলা অবমাননা হবে যদি তুমি ওই বাচ্চা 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 করতে করতে তোমার তুমি যে শরীরটা, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটাকে যদি অবহেলা করো। জানো না ছাগলের পাঁচ নম্বর গল্পটা? ছাগলের পাঁচটা বাচ্চা আছে, চারটা বাচ্চাকে খুঁজে পেয়েছে, কিন্তু একটা বাচ্চাকে খুঁজে পায় নাই। মালিক সারাদিন রাত্র ওই পাঁচ নম্বর বাচ্চাটাকে খুঁজছে। ওই পাঁচ নম্বর বাচ্চাটাকে খুঁজতে গিয়ে বাকি চার নম্বর বাচ্চা, চারটে বাচ্চাকে না তো খাওয়াচ্ছে, না তো দেখভাল করছে, ওদের ওদের দিকে কোনো নজরই নেই যে কোথায় ঘাস পাচ্ছে কোথায় ঘাস পাচ্ছে না, কোনো খেয়াল নেই। এই পাঁচ নাম্বার যেটাকে পায়নি সেটার কথা ভাবতে ভাবতে যে চারটা হাতের কাছে আছে সে চারটাকেও রুগী করে ফেললো। যেটা নেই সেটার পেছনে দৌড় দৌড়বো আমরা লিমিট তক, সেটার পিছনে দৌড়তে দৌড়তে যেটা আমার কাছে নেই সেটা, যেটা আছে সেটাকে আমি হারিয়ে ফেলতে পারবো না, হারানোটা উচিত না। বললাম না নিজের জায়গায় তখন তুমি বড় বড় মানুষ, যে কত বড় বড় আমাদের এত মানুষদের এরকম সন্তান হয়নি, কেউ বিয়ে করেনি, তো কী হয়েছে? এরা সাকসেসফুল লাইফ লিড করেনি, সাকসেসফুল লাইফ লিড করেনি। তারপর যদি মনে হয় ভালোবাসা দিয়ে কাউকে আবদ্ধ করতে, আমি কখনোই বলবো না অ্যাডাপ্ট করার কথা, আমি বলবো মাঝে মাঝে গিয়ে অনাথ আশ্রমে গিয়ে ছোটো ছোটো বাচ্চাদেরকে একটু আদর করো, একটু কোলে নাও, ওদের কষ্টগুলো দেখলে পরে মনে হবে ওরাও তো পৃথিবীতে বেঁচে আছে, ওদের ঠিক মতো ভালোবাসার লোক নেই, কথা বলার লোক নেই, কিচ্ছু নেই, তারপরে কিন্তু মানুষগুলি বেঁচে থাকে, যা খাওয়ায় তা খায়। ওদের ভবিষ্যৎটা সেরকম মানে উজ্জ্বল না, নিজেরও জানা ভবিষ্যৎ কী আছে, কোনো সাহারা পাবে কি না পাবে, তারপরেও কিন্তু ওরা জীবন যুদ্ধে পিছিয়ে যায় না। ওই মানুষগুলোকে দেখলে পরে না এমনিতেই বাঁচতে ইচ্ছে করবে যে আমাদের এত কিছু থাকা সত্ত্বেও আমরা সেটা ভাবি যে আমরা কি পেলাম না, আমার কাছে কি নেই।
কি পেলাম না না ভেবে যদি ভাবি আমার কাছে কি আছে, তোমার কাছে কল্লোলের মতো একটা হাজব্যান্ড আছে, এরকম একটা মানুষ পাশে থাকলে আর কিচ্ছু লাগে না। তোমার মতো হোক বোবা, তোমার শাশুড়ি যথেষ্ট ভালোবাসে তোমাকে, তাই তোমাকে ফেলে যান না। এত বকা খাওয়ার পরও অন্যদিক থেকে চাপ আসা সত্ত্বেও তোমাকে ছেড়ে যান না। তোমার সাথে তোমার বাবার আশীর্বাদ আছে, তোমার সাথে তোমার মা, দাদা, বৌদি, বৌদি যখন তোমার এখানে এসেছিল তোমাকে একদিনের জন্য রান্না করতে দেয়নি, ননদ যেমন ছোট ননদ, ছোট ননদের মতো করে রেখেছিল। আর আছে দুটো টুকটুকে ভাইয়ের ছেলে। এই জিনিসগুলি বা কতজন পায় বলো তো? এরকম অনেক মেয়ে আছে লাভ ম্যারেজ করার পর বাবা মা আর গ্রহণই করলো না। এমন অনেক মেয়ে আছে যার ভাই বোন কিছুই নেই, বাবা মা কম বয়সে মারা গেল, এমনি এমনি বড় হয়েছে, এরকম প্রচুর আছে। এমন অনেক মেয়ে আছে যাদের বাবা মা বাবা মারা গেছে, মা অল্প বয়সে বিধবা হয়ে গেছে, তাই এতগুলি বাচ্চাকে পালবে বলে একটা বাচ্চাকে কাকুর কাছে দিয়ে দিয়েছে, কাকুর কাছে সেখানে ভালোভাবে আদর যত্ন পেয়ে বড় হয়নি। তো এইসব ঘটনা যখন ঘটবে না, প্রচুর ঘটনা থাকে, সেই ঘটনার দিকে না তাকিয়ে তোমার যা আছে তা নিয়ে সুখে থাকো। আর তার থেকে বড় কথা, তুমি কিন্তু প্রচণ্ডভাবে লাইফ করো, একটু রিলিফ, একটু স্ট্রেস ফ্রি জীবনযাপন করা উচিত। প্রত্যেক দিন ভিডিও করবো, প্রত্যেক দিন লাইভ করবো, ধুর আজকে দুদিন ভিডিও না দিলে কিচ্ছু হবে না, অথচ রোজগার করো। দুটো দিন ভিডিও না করে নিজের মতো করে রইলে, শুইলে, টিভি দেখলে, ঘুমোলে, আরামসে রইলে। হ্যাঁ ভিডিও তো করতেই লাগবে না, আমি আজকে করবো না, করবো না, নিজের মতো থাকবো। এইভাবে চললেও কিন্তু অনেকটা জীবনটাকে ভোগ করা যায়, উপভোগ করা যায়। আমি আমার মতো দিন কাটাচ্ছি, আমি আমার মতো চলছি। ভিডিও তো আছে, আঠাশটা ভিডিও দিলাম, দুদিন ভিডিও দিলাম না, কি এমন চলে যায়, কি এমন চলে যায় সেটা ভেবে বলে টাকা চলে যায়। টাকা তো থাকবে, কিন্তু এই দুটা দিন যে একটা মনের ফ্রেশনেস, মনের শান্তি নিয়ে তুমি ফিরে আসবে না, তোমার কামিং আরও চল্লিশটা দিন ভালো কাটাতে তোমাকে ইয়ে করবে, মোটিভেট করবে। আঠাশ দিনের পর তুমি দুদিনে তুমি রেস্টটা নিলে, নিজের মতো করে বাঁচলে, ওটা ছাপ্পান্ন দিন আরও বাঁচতে তোমাকে সাহায্য করবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো। আর একদম ভাববে না মা হতে পারবো কি পারবো না, মা হতে পারবো কি পারবো না। ওই যে বসে আছেন উনি যেটা দেবেন সেটাই হবে, যেটা ভাববেন সেটাই হবে। তোমার চাওয়া আমার চাওয়া কিছুতেই হবে না। হ্যাঁ, তবে যা হবে তা যেন ভালো হয়। মাত্র তো একটা বছর গেল, আরও এক দুটো বছর দেখো, তারপরে নিশ্চয়ই একটা কিছু আনসারে আসতে পারবে। আর একটা বছর দেখাই যায়, আর একটা বছর দেখো, দেখে দেখবে কিছু একটা নিউজ পেতেও পারো। বাই।